তোমাদের জন্য দারুণ সুখবর, Infosys এর তরফ থেকে অবশেষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে, একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে। যারা যারা আবেদন করতে চাও, যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের ভিত্তিতেই কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কি কি ক্রাইটেরিয়া, সম্পূর্ণ ডিটেলস থাকবে, A to Z তথ্য এই ভিডিওতে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো পিডিএফটা আমি ওপেন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। Infosys এর তরফ থেকে একদম লেটেস্ট আপডেট শুধুমাত্র তোমাদের জন্য প্রোভাইড করছি, যেখানে তোমরা দেখতেই পাচ্ছ 5400+ শূন্য পদে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের কি কি ওভারভিউ দেওয়া হয়েছে দেখে নাও। এখানে তোমাদের 5432টি হচ্ছে টোটাল শূন্যপদ। Infosys এর তরফ থেকে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, যেখানে আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে। অর্থাৎ যারা যারা এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করোনি তারাও আবেদন করতে পারছে, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছো তারাও আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যদি পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো তোমরাও আবেদন করতে পারবে। এখানে সিলেকশনের জন্য তোমাদের ইন্টারভিউ হবে এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। আবেদন শুরু হয়েছে 4 জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, 24শে আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, career.infosys.com। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে সেটাও আমি দেখাবো এই ভিডিওতে। এখানে দেখো তোমাদের শূন্যপদ, তার পাশাপাশি তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটাও কিন্তু ডিটেলসটা দেওয়া আছে। যেমন হচ্ছে IT consulting দেওয়া আছে, তারপরে গ্রাফিক ডিজাইনার, SAP FICO consultant আছে, MM কনসালটেন্ট আছে, Infosys ফিনাকল কনসাল্টিং আছে, ঠিক আছে, অ্যাড অফ AEM admin আছে, নেট ডেভেলপার আছে এবং হচ্ছে ইন্টার্নশিপ আছে। তো এখানে তোমাদের এজ লিমিট কি প্রয়োজন, 18 থেকে 40 বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারবে। যোগ্যতা হিসাবে যেটি প্রয়োজন সেটা হলো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারো। এখানে তোমাদের বেতন লেভেল যথেষ্ট পরিমাণে ভালো, 45,000 টাকা থেকে 71,000 টাকার মধ্যে এক্সপেক্টেড তোমাদের বেতন থাকবে। পরবর্তী হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। প্রথমে তুমি যে আবেদনটা করলে, যে তুমি অনলাইন ফর্ম ফিল আপ করলে, অনলাইন ফর্ম সেটাকে স্ক্রুটিনি করবে। স্ক্রুটিনি করার পরে যারা যারা যোগ্য প্রার্থী তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ তোমাদের হবে, তুমি যে সিটি তুমি সিলেক্ট করবে সেই সিটিতেই তুমি এক্সাম মানে ইন্টারভিউয়ের জন্য সেন্টার তুমি পেয়ে যাবে এবং সেটা Infosys এর যে অফিসে সেখানেই তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেখানেই কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনও হয়ে যাবে। অর্থাৎ যা যা তোমরা ডেটাগুলোকে ইনপুট করবে আবেদন করার সময় সেগুলো কিন্তু অরিজিনাল ডকুমেন্টের সঙ্গে তোমাদের চেক করা হবে, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে।
এবং পরবর্তী দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিজের ক্ষেত্রে general, OBC, EWS, SC, ST, physical handicap কোনো কাস্টকেই কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে how to apply, আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, সেখান থেকেই তোমাদের আবেদন করতে হবে। মাথায় রাখবে আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে আগস্ট, ঠিক আছে? এবং আবেদন করার পরে অবশ্যই তোমাদের দেখো ফিউচার রেফারেন্সের জন্য তোমাদের এখানে প্রিন্ট আউটটা অবশ্যই নিয়ে রেখে দিতে হবে, ঠিক আছে? এবং অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারে। তোমরা কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা WB type করবে, যারা ত্রিপুরা থেকে তারা TRP type করবে, যারা আসাম থেকে দেখছো তারা ASM type করবে, এবং যদি তুমি ঝাড়খণ্ড থেকে দেখে থাকো তাহলে JKD type করবে। এছাড়া যদি কোনো আদার স্টেট থেকে তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে তোমার স্টেটের নামটাও জানিয়ে দেবে। পরবর্তী হচ্ছে তোমাদের আবেদন করার জন্য অনলাইন মাধ্যমেই তোমাদের আবেদন করতে হবে, কোনো রকম অফলাইন বায়োডাটা ফর্ম গিয়ে জমা দিয়ে আসলে সেটা কিন্তু চলবে না, ঠিক আছে? 4 জুলাই থেকে আবেদন শুরু হয়েছে, 24শে আগস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ। ইন্টারভিউ ডেটও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ঘোষিত হয়ে যাবে। এবং দেখো আবেদন করার জন্য যে অফিসিয়াল লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে এবং তোমরা আবেদন করতে পারবে। এবার কিভাবে আবেদন করবে সেই কি বৃত্তান্ত সেগুলো একবার দেখে নাও। এখান থেকে তোমাদের কেরিয়ার সেকশনে যেতে হবে। তো কেরিয়ার সেকশনে যাওয়ার পরে তোমরা এখান থেকে ওকে করে দেবে। তোমরা এখানে দুটো অপশন তোমরা পাবে, একটা হচ্ছে start uploading your resume, resume মানে বায়োডাটা, সুন্দর করে একটা বায়োডাটা তৈরি করবে, কোনো ক্যাফেতে চলে যাবে, সেখানে বায়োডাটা তৈরি করে যে আপলোড সেকশনটা দেখতে পাচ্ছ এই আপলোড সেকশনে গিয়ে ক্লিক করে তোমরা বায়োডাটাটা আপলোড করে দেবে। এছাড়া তোমাদের আগে জব সার্চ করতে হবে, তোমরা জব সার্চ করে নেবে, যেখানে তোমরা দেখতে পারো যে তোমরা যদি কোনো স্কিল থাকে সেই স্কিলটা তোমাদের এখানে টাইপ করে দেবে। লোকেশন তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। যদি তুমি লোকেশন অল দেখো তো দেখতে পারো তুমি আহমেদাবাদ দেখবে, ব্যাঙ্গালোর দেখবে, ভুবনেশ্বর, চেন্নাই, তারপরে দেখো কলকাতা, ওয়েস্ট বেঙ্গল আছে। এছাড়া বিভিন্ন তোমাদের এখানে সিটি লোকেশন দেওয়া আছে, তোমরা যে কোনো এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। তো আমি এখান থেকে যদি কলকাতা সিলেক্ট করি তাহলে আমি কলকাতা সিলেক্ট করে ফাইন্ড জব অপশনে গিয়ে ক্লিক করছি। তো দেখতে পাবে যে কলকাতার মধ্যে যতগুলো জায়গায় এই নিয়োগগুলো করা হচ্ছে Infosys এর তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেগুলো লিস্ট তুমি পেয়ে যাবে। এবার তুমি যেখানে তুমি আবেদন করবে সেটা ভালো করে একবার চেক আউট করে নিয়ে তারপরে তুমি আবেদনটা করবে, ঠিক আছে? এখান থেকে তুমি লম্বা লিস্ট দেখতে পেয়ে যাবে, টোটাল 36টি মতো কিন্তু আপডেট এসছে Infosys এর তরফ থেকে, যেখানে কলকাতাতেই পোস্টিং হচ্ছে। এবার তুমি যেখানে আবেদন করবে সেই আবেদন করার জন্য কি করতে হবে, তোমাদের এই যে অ্যাপ্লাই বলে যে সেকশনটা দেখতে পাচ্ছ এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের প্রথমে রেজিস্টার করতে হবে। নতুন যারা ইউজার আছো তাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য ক্রেডেনশিয়ালের যে রেজিস্টার বলে অপশনটা তোমরা পাবে সেখানে first name, middle name, last name তুমি দিয়ে দেবে, তোমার মেল আইডি দেবে, তোমার পাসওয়ার্ড দেবে, তোমার পাসওয়ার্ডটাকে ভেরিফাই করাবে, করিয়ে নিয়ে তারপরে তোমাদের এই চেক বক্সে গিয়ে ক্লিক করে সাবমিট করতে হবে। এটা করলে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। যারা নতুন ইউজার আছো, একবার রেজিস্ট্রেশন করা থাকলে বারবার করার কোনো প্রয়োজন হবে না। তারপরে তুমি পছন্দ মতো তুমি আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের এখানে আবেদন করার জন্য যে প্রসেস সেটা। এবার হচ্ছে যে তুমি আবেদন করবে, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি যে তুমি যদি চাও যে স্যার আমি তো ফ্রেশার ক্যান্ডিডেট, আমার তো কোনো অভিজ্ঞতা নেই, তাহলে সেক্ষেত্রে আমি কিভাবে আবেদন করব, কোথায় আবেদন করব, তার জন্য তোমরা একটা এক্সপিরিয়েন্সের সেকশন দেখতে পাবে, যেখান থেকে দেখো 0 থেকে 1 ইয়ার্স এই অপশানে গিয়ে ক্লিক করবে। এখানে যখনই তুমি ক্লিক করবে দেখতে পাবে যে সিএনবিতে দেখো 0 থেকে 20 ইয়ার্স, অর্থাৎ যাদের অনেক বেশি অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারে, যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে। এখানে দেখো সম্পূর্ণ যেগুলো তোমরা 0 থেকে দেখতে পাবে শুরু হচ্ছে, সেগুলো জানবে যে সেখানে একজন ফ্রেশার ক্যান্ডিডেট সেও অ্যাপ্লাই করতে পারে। এগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখে নিতে হবে, এগুলো সার্চ করে দেখে নিতে হবে, কারণ তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমাদের সার্চ করতে হবে। ওকে, এখানে দেখো তোমাদের কনসালটেন্ট পোস্ট মানে ডিপার্টমেন্ট আছে, তারপরে ইঞ্জিনিয়ারিং সার্ভিস আছে, সেখানে 212টি জব আছে, 212টি জব আছে, ডেভেলপার আছে, তারপরে Infosys কোয়ালিটি ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে দেখো টেস্টিং আছে, ঠিক আছে, তারপরে সেলসের জব আছে, বিভিন্ন আছে, তারপরে ডিবিএ আছে, ফিনাকেল আছে, তারপরে সেলস দেখো এইচআরডি আছে, এগুলো বিভিন্ন আছে। সেগুলো তোমাদের অবশ্যই তোমাদের দেখে নিতে হবে যে কোন ফিল্ডে তোমার কাজ করার ইচ্ছা আছে বা কোন ফিল্ডে তুমি কাজ করার জন্য যোগ্য। এবং দেখো তুমি যদি রিক্রুটমেন্ট সেকশনে যদি ক্লিক করো সেখানেও তুমি দেখতে পাবে যে যেমন দেখো এইচআরে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো সেগুলো তোমাদের অবশ্যই ভালো করে একবার চেক আউট করে নিতে হবে, ভালো করে দেখে বুঝে তারপরে কিন্তু যাচাই করে তারপরে আবেদনটা করবে। একদম অফিসিয়াল সাইট থেকে দেখাচ্ছি যে তোমাদের আবেদন করার জন্য তোমাদের যে যে জেনুইন পদ্ধতি আছে সেগুলোই তোমাদের দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আশা করছি বুঝতে পেরেছো। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবে এবং কোন স্টেট থেকে তোমরা এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে তোমার স্টেটের নামটা জানিয়ে দেবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এখনের মতো এটুকুই, টাটা।